রংপুরে সলিং রাস্তা উদ্বোধন করলেন ইউপি সদস্য গোলজার মিয়া। বিস্তারিত দেখুন রংপুর প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিয়ামের প্রতিবেদনে। রংপুর সদর উপজেলার দুই নং হরিদেবপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের কিসামত হরকলি মাঝাপাড়া গ্রামের সোলিং রাস্তা উদ্বোধন করলেন পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ গোলজার মিয়া। বৃহস্পতিবার সকাল বারোটায় উদ্বোধন কাজটি সম্পন্ন করেন। স্থানীয়রা জানান, দুই নং হরিদেবপুর ইউনিয়নের অন্যান্য প্রকল্পের কাজগুলোর চেয়ে আমাদের ওয়ার্ডের রাস্তার কাজ অনেক ভালো হচ্ছে। এখানে এক নম্বর ইট দিয়ে কাজ করা হচ্ছে। ইউপি সদস্য গোলজার মিয়া এইচটি বাংলাকে জানান, আমার ওয়ার্ডের রাস্তার কাজ এক নম্বর ইট দিয়ে করছি। আমি নিজে রাস্তার কাজ দেখাশোনা করছি। রাস্তার কাজের শিডিউলে আছে চারশো আটষট্টি মিটার, কিন্তু আমি আমার ওয়ার্ডের জনগণ যাতে ভালোভাবে চলাচল করতে পারে তাই বত্রিশ মিটার রাস্তা অতিরিক্ত করে পাঁচশো মিটার করে দিচ্ছি। বাকি কাজগুলো এভাবে করবো ইনশাল্লাহ। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।